2026 সালের নতুন রুলস অনুযায়ী কীভাবে bybit account create করবেন, KYC verify করে এটা ইউজ করবেন, তার প্রত্যেকটা বিষয় আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বাট গুড নিউজ হচ্ছে, ভিডিও দেখার পরপরই যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তাদের মধ্যে 50 জন পার্সন $20 করে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও আপনারা যে আমার রেফার থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার ট্রেডিং ভাউচার পেয়ে যাবেন এবং আপনার ট্রেডিং ফিটা কমে যাবে। আমি লাস্ট 2 ইয়ার্স যাবৎ bybit এর সাথেও অ্যাফিলিয়েটর হিসেবে কাজ করছি। তো আপনার অ্যাকাউন্টে অবশ্যই ডেসক্রিপশন লিঙ্ক ক্লিক করে তারপর ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েটের বাকি যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা মোবাইল স্ক্রিন থেকে আলোচনা করব।
আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো bybit account create করার জন্য আপনারা পিন কমেন্টের মধ্যে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। বাট এখানে একটা অফার রয়েছে, যেটা আমি ভিডিওটি পাবলিশ করার পরপর নেক্সট 4 থেকে 5 দিন থাকবে। তো সেই ক্ষেত্রে এই 4-5 দিন আমাদের লিঙ্কটা ডিফারেন্ট থাকবে। আপনার মতো এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে পাবেন, এখানে যে লিঙ্কটা আছে, এবং আমাদের এই পোস্টটি আমরা টেলিগ্রামে করে দিব। প্রথম 50 জন পার্সন যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে KYC verify করার পর $100 প্লাস ডিপোজিট করবে, তারা সম্পূর্ণ ফ্রিতে $20 পেয়ে যাবে। এই ইভেন্ট নিয়ে আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করব। তো আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এই লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে সাইন আপ অ্যান্ড আনলক রিওয়ার্ডে ক্লিক করতে হবে। বাংলাদেশ রয়েছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে মেল দিতে হবে, তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করলে আপনার মেলে কোড আসবে এবং পরবর্তী প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ আগাতে হবে। বা যেহেতু এটা সবসময় থাকবে না, 4 থেকে 5 দিন পর আমাদের এখানে এই লিঙ্কটা দেওয়া থাকবে, তাই আমি এখান থেকে করে দেখাচ্ছি। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, bybit এর উপর একটা ফুল কোর্স রয়েছে আমার। যারা নতুন আছেন bybit এ তারা এই কোর্স দেখতে পারেন, এখান থেকে শেখার অনেক কিছু পেয়ে যাবেন। ইভেন বাইন্যান্সের উপর আলাদা একটা মাস্টার কোর্স রয়েছে, যেটা 2 ঘন্টার, ওখানে যাবতীয় ইনফরমেশন নিয়ে আমি আলোচনা করেছি। যারা নতুন আছেন অবশ্যই ভিডিও দেখে নেবেন, তাহলে শিখার অনেক কিছু পেয়ে যাবেন। তো আমি এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখান থেকে আমি লিঙ্কটাতে ক্লিক করছি। এখানে বলে রাখি, ইভেন্টটা শেষ হওয়ার পরেও কিন্তু আপনারা আমার রেফার থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে নানা ধরনের রিওয়ার্ড পাবেন এবং বাউচার পেয়ে যাবেন। এখানটা মেল টাইপ করতে হবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা গেট my welcome gifts এখানে ক্লিক করব। এখানে ক্যাপচা আসবে, জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করতে হবে সুন্দরভাবে। আমাদের মেলে একটা কনফার্মেশন কোড গিয়েছে, কোডটা এখানে বসাতে হবে। তো এখানে মেল চলে আসছে, তো মেলটা আমরা ওপেন করবো। দেখতে পাচ্ছেন কোড চলে আসছে, কোডটা আমরা কপি করব। এখানে এসে আমরা টাইপ করব, এখানে পেস্ট করা যাবে না সরাসরি। মেল দিতে হবে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে, যেখানে আপনাকে বলছে KYC verify করার জন্য। বাট KYC এখান থেকে করতে গেলে একটু ঝামেলা লাগতে পারে, আর যেহেতু এটা ওয়েব পেজ, আমরা ওয়েব পেজ থেকে না করে সরাসরি অ্যাপস থেকে করবো, তাহলে আমাদের জন্য সুবিধার হবে। তাই আমরা চলে আসবো এই প্রোফাইল সেকশনের মধ্যে। এখান থেকে আমরা চলে আসবো নিচে লগ আউটের মধ্যে। এই হচ্ছে লগ আউট অপশন। ওকে, অ্যাকাউন্টে লগ আউট হয়ে গেছে। আমরা মেল জানি এবং পাসওয়ার্ড জানি, আমরা এখান থেকে বের হয়ে আসবো। চলে যাবো সরাসরি প্লে স্টোরের মধ্যে। যারা অ্যাপল ইউজ করছেন আপনারা অ্যাপ স্টোরে চলে যাবেন। এখানে এসে bybit লিখে সার্চ করব, চলে আসছে। আমরা ইনস্টলে ক্লিক করছি। এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব, অ্যালাউ করছি, স্কিপ করব। তো এখানে sign up and log in option রয়েছে, আমরা এখানে ক্লিক করব।
আমরা চলে আসবো লগ ইনের মধ্যে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেছে। আমরা প্রথম মেলটি টাইপ করব, তারপর এখানে পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইন নাওতে ক্লিক করব। এগেন ড্রাগ অ্যান্ড ড্রপ করব, ক্যাপচারে ফিল আপ হবে। আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো লগ ইন করার পর আমাদের প্রথম কাজ হচ্ছে অ্যাকাউন্টটি KYC করা এবং ভেরিফাই করা। তার জন্য আমরা ভেরিফাই নাওতে ক্লিক করব। বাংলাদেশ রয়েছে, তো আমরা এখানে টিকমার্ক দিব, কনফার্মে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে ডকুমেন্ট চাচ্ছে। এখন উপরে বাংলাদেশ রয়েছে, যেহেতু আমি বাংলাদেশে আছি। এখন আপনি ডিফারেন্ট কান্ট্রি থাকলে ডিফারেন্ট লোকেশন থাকতে পারে। যারা বাংলাদেশের ডকুমেন্ট ইউজ করে অন্য কোনো কান্ট্রি থেকে অ্যাকাউন্টটি করে KYC verify করবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই লোকেশন চেঞ্জ করে বাংলাদেশ দিয়ে দেবেন। এখানে ID card, driving licence, passport তিনটে অপশন রয়েছে। এখান থেকে যে কোনো ডকুমেন্ট দিয়ে আপনি কাজটা করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি আইডি কার্ড দিয়ে করব। ভেরিফাই ক্লিক করছি, ওয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক করব। Nationality Bangladesh, address country region এটাও বাংলাদেশ, যেহেতু বাংলাদেশের ইনফরমেশন দিয়ে এখানে কাজটা করছি। সিটি আমি দিচ্ছি ঢাকা। তারপর হচ্ছে স্ট্রিট অ্যাড্রেস, তো আপনার অ্যাড্রেসটা আপনি টাইপ করবেন। আমি যে কোনো একটা অ্যাড্রেস আপাতত টাইপ করে দিয়েছি। আপনি অবশ্যই আপনার ডকুমেন্টের মধ্যে যে অ্যাড্রেসটা দিয়েছেন সেম অ্যাড্রেসটা এখানে টাইপ করবেন। আমি অ্যাড্রেস টাইপ করে দিয়েছি। তারপর হচ্ছে পোস্টাল কোড, ওইটা আপনার ডকুমেন্টের মধ্যে রয়েছে। অ্যাড্রেস টাইপ করার পর নেক্সটে ক্লিক করব। এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে driving licence, national ID card এবং পাসপোর্ট তিনটে অপশন রয়েছে। বাই the way, এখানে একটা বিষয় বলে রাখা ভালো, bybit একটা ব্যক্তি দুইটা অ্যাকাউন্ট ইউজ করতে পারবে, বাট তার জন্য অবশ্যই আপনাকে দুইটা ডিফারেন্ট ডকুমেন্ট ইউজ করতে হবে। ফর এক্সাম্পল, আজকে খুলতেছেন আপনি আইডি কার্ড দিয়ে, নেক্সট টাইম আপনি চাইলে পাসপোর্ট দিয়ে অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অথবা পূর্বে যদি কোনো অ্যাকাউন্ট থাকে আপনি পুনরায় একটা অ্যাকাউন্ট করতে পারবেন আমাদের রেফারে, বাট এবার ডিফারেন্ট একটা ডকুমেন্ট আপনাকে ইউজ করতে হবে। একই ডকুমেন্ট দুইবার ইউজ করা যাবে না। তবে আইডি কার্ড দিচ্ছি, বলেছে পিকচার তোলার জন্য। আমি আমার ডকুমেন্টের ছবি তুলতেছে। ফ্রন্ট পেজ তোলা হয়ে গেছে, আমরা সাবমিট ফটোতে ক্লিক করব। এখন হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড তোলা হয়ে গেছে, সাবমিট ফটোতে ক্লিক করব। বলেছে রেকর্ড আ ভিডিও। এখানে স্টার্টে ক্লিক করার পর আপনার ফেসটা একটা সার্কেলের মধ্যে আসতে হবে। এরকম একটা সার্কেল থাকবে, এই সার্কেলের মধ্যে আপনার ফেসটা রাখতে হবে, একবার ডানে একবার বামে আপনাকে তাকাতে হবে, তাহলেই আপনার ফেস ভেরিফাইটা হয়ে যাবে। তো আমি স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করছি, আমার ফেস চলে আসছে, একবার ডানে একবার বামে তাকিয়েছে এবং আমার রেকর্ডটা কমপ্লিট। দেখতে পাচ্ছেন রিভিউতে চলে গেছে। এটা ভেরিফাই হতে একটু সময় লাগবে। এখন আপনাকে এখানে যে কাজটা করতে হবে, আপনি চলে আসবেন প্রোফাইলের মধ্যে। এটা হচ্ছে প্রোফাইল সেকশন, এখানে চলে আসেন। তারপর চলে আসেন সেটিংসের মধ্যে। উপরে দেখতে পাচ্ছেন সেটিংস রয়েছে, সেটিংসে ক্লিক করব। এখান থেকে আবার নিচের দিকে চলে আসবো। এখানে সিকিউরিটি দেখতে পাচ্ছেন খুবই লো, এবং লো দেখাচ্ছে উপরে। আমরা সিকিউরিটিতে ক্লিক করব, বলছে ক্রিয়েট আ পাসকি। তো আমরা একটা পাসকি ক্রিয়েট করব। আমাদের মেলে পুনরায় একটা কোড পাঠানো হয়েছে, কোডটা এখানে এনে পেস্ট করতে হবে। পাসকি ক্রিয়েট করলে আপনাকে বারবার কোড দিয়ে লগ ইন করতে হবে না, জাস্ট আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফেস দিয়ে লগ ইন করতে পারবেন। কোডটা কপি করে এনে এখানে পেস্ট করে দিব, ফিঙ্গারপ্রিন্ট। ওকে, পাসকিটা অ্যাড হয়ে গেছে, সিকিউরিটিটা কিছুটা ইমপ্রুভ হয়েছে, বাট এটা এখনও পরিপূর্ণ হয় নাই। আমরা সিকিউরিটিতে আসবো। এখানে দেখতে পাচ্ছেন আর অনেকগুলো অপশন রয়েছে। আপনি ফান্ড পাসওয়ার্ড এটা সেট আপ করতে পারেন। আমি জাস্ট একটা নাম্বার দিচ্ছি। ফান্ড পাসওয়ার্ডের মধ্যেও আপনাকে অবশ্যই নাম্বার, অ্যালফাবেট, ছোটো হাতের বড় হাতের ইউজ করে তারপর এটা ক্রিয়েট করতে হবে। তো ফান্ড পাসওয়ার্ড টাইপ করবেন দুইবার। দুইবার টাইপ করার পর আমি কনফার্মে ক্লিক করব। অ্যাগেইন আমাদের মেলে কোড গিয়েছে, কোডটা এনে ভেরিফাই করতে হবে। কোডটা নিয়ে আসার সাথে সাথে এটা অটোমেটিকভাবে পেস্ট হয়ে গেছে এবং ফান্ড পাসওয়ার্ডও অ্যাক্টিভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সিকিউরিটি লেভেল মিডিয়াম হয়ে গেছে। এখন আমরা চলে আসব গুগল টু ফ্যাক্টর অথেন্টিকেশনের মধ্যে, এটা আমরা অন করব। ওকে, একসাথে এতগুলো কাজ করা যাবে না। 3 থেকে 4 বার আমি কোড নিয়েছি এবং বাকি ওইগুলো সেট আপ করেছি। আমাকে 10-15 মিনিট পরে গিয়ে আবার পুনরায় এখানে ক্লিক করলে আমাদের মেলে কোড যাবে, ওই কোডটা এনে বসিয়ে তারপর আমরা গুগল অথেন্টিকেটরটা এখানে অ্যাড করব। এটা হচ্ছে মূলত গুগল অথেন্টিকেটর, এটা অবশ্যই আপনাকে অ্যাড করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাকাউন্টটি কম্প্রোমাইজ হতে পারে। যারা crypto সেক্টর নিয়ে কাজ করেন I hope এই বিষয়গুলো জানেন। যেহেতু আপাতত দেখাতে পারছি না, আপনারা এগুলো অ্যাড করে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি স্ট্রং হয়ে যাবে। পাশাপাশি মোবাইল নাম্বার রয়েছে, এটাও আপনি অ্যাড করে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি পরিপূর্ণ সিকিউর হয়ে যাবে। আমি নেক্সট কিছুদিনের মধ্যে bybit অ্যাকাউন্টের সিকিউরিটি নিয়ে একটা ভিডিও মেক করব, ওখানে এই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। এখন আপনি অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে পারেন, ডিপোজিট করে আমাদের ইভেন্টে জয়েন করতে পারেন বা আপনি ট্রেডিং করতে পারেন। আপনি ডিপোজিটে আসতে হবে, ডিপোজিট ক্রিপ্টোতে আসতে হবে। এখানে আমরা টাইপ করব USDT। তারপর আপনি এখানে এসে BEP20 বা যে নেটওয়ার্কের মাধ্যমে এখানে ডলার ডিপোজিট করতে চান, ডিপোজিট করে ট্রেডিং করতে পারেন বা $100 ডিপোজিট করে একদিন রাখতে পারেন 24 ঘন্টা, তারপর আপনি উইথড্র করে নিয়ে আবার আপনার নর্মাল অ্যাক্টিভিটি করতে পারেন। সেই ক্ষেত্রে ইভেন্টটা শেষ হওয়ার পর $20 আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। লোক, এটা আমি আপনাকে দিচ্ছি না, এটা কোম্পানির থেকে আপনাকে দেওয়া হবে। আমি জাস্ট আপনাদের জন্য একটা $1000 ইভেন্ট নিয়ে আসছি, যেখানে 50 জন পার্সনকে $20 করে দেওয়া হবে। That's it. Okay, event নিয়ে একটু আলোচনা করি। আর বিষয়টা হলো, যেটা আগে বলেছি, এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপাতত আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো এবং আমাদের টেলিগ্রামে পোস্ট করা হবে এটা। যারা এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টে ক্রিয়েট করবে, ক্রিয়েট করার পর $100 বা তার চেয়ে একটু বেশি ডিপোজিট করবে, তারাই এখানে $20 পেয়ে যাবে। এখানে হোল্ডিংয়ে কোনো রিকমেন্ড বলা হয় নাই, বা তারপর আমি বলবো 24 থেকে 48 ঘন্টা হোল্ড করে রাখার জন্য এবং কিছু একটা বাইসেল করার জন্য। যে কোনো টোকেন, ইথেরিয়াম হতে পারে, MNT হতে পারে, BTC হতে পারে, $100 দিয়ে বাই করবেন এবং এটা সেল করে দেবেন। That's it. এখানে আপনার 5-10 সেন্ট ফি যাবে, এটা খুবই সামান্য। তার 1 থেকে 2 দিন পরে আপনি ফান্ডটা উইথড্র করে নিয়ে আসেন, তাহলে আর কোনো প্রকার সমস্যা হবে না। এটা হচ্ছে ইভেন্ট রুলস, যেটা bybit থেকেই সরাসরি টাইপ করে আমাকে পাঠিয়েছে। এছাড়াও নর্মালি যখন আপনি সরাসরি আমার মেইন লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ঠিক এই টাইপের একটা ইভেন্ট পেয়ে যাবেন। এখানেও সেমভাবে বলা হয়েছে, যদি আপনি $100 ডিপোজিট করেন অথবা P2P থেকে বাই করেন যে কোনোভাবে, তাহলে আপনি $5 একটা ইয়ারড্রপ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে, এবং সেটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরবর্তী 5 দিনের মধ্যে ডিপোজিট করতে হবে, আদারওয়াইজ সেটা কিন্তু পাবেন না। তো এখানে যারা দ্রুত অ্যাকাউন্ট করে ফেলবে বা ডলার ডিপোজিট করবে না, ওরা কিন্তু কাউন্টে আসবে না। আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং ডলারটাও ডিপোজিট করতে হবে। সো 50 জন পার্সন সবাই $20 করে করবে না হয়তো বা। ভিডিওটি আজকে রাতে পাবলিশ করা হবে, পাবলিশ করার 1 থেকে 2 দিন পরও আপনি অ্যাকাউন্ট করতে পারেন এবং অ্যাক্টিভিটি করতে পারেন। I hope আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। পাশাপাশি বাইন্যান্সে বেশ কিছু ইভেন্ট আমাদের চ্যানেলে রয়েছে, যেখানে জয়েন করেও আপনি ভালো লেভেলে ইনকাম করতে পারবেন। জাস্ট আপনাকে চ্যানেল জয়েন থাকতে হবে এই ধরনের ইভেন্টের আপডেট পাওয়ার জন্য। তো আবারও সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।